ছাত্রলীগ এবং সেনাবাহিনীর মধ্যে তুমি ট্রেনে নিয়ে যাচ্ছে অন্যদিকে কিন্তু নদীর উপর থেকে সে ছাত্রলীগের নেতাকর্মীরা অন্যদিকে সামনে সড়ক সেদিক দিকে কিন্তু ছাত্রলীগের নেতা কর্মীকে কিন্তু বোলপুর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেনাবাহিনী কিন্তু কোন অবস্থানে রয়েছে এবং তার

ছাত্রলীগ এবং স্থানীয় যুবলীগ নেতারা অন্যদিকে কিন্তু এনসিপির জন্য এটি একটি ছিল গোপালগঞ্জে একটি সৌপ্রেশ করা এবং গোপালগঞ্জ কিন্তু টানাটা উত্তেজনা চলছে সেনাবাহিনী এখন কিন্তু না সেনাবাহিনী একটু কিছু ছাত্রলীগুলি কিন্তু কোনো দেখানোর চেষ্টা ওপার থেকে কিন্তু

এই মুহূর্তে কিন্তু ছাত্রলীগ কমন নয় কিন্তু তারা কিন্তু এগিয়ে আসার চেষ্টা করছে তারা যে এখন পুলিশের যে বিশ্রয় সেই বিশ্রম গুলো কিন্তু আস্তে আস্তে ঘরে সামনের দিকে এগিয়ে নিয়ে দুর্গ ঘরে তুলে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং সেনাবাহিনী কিন্তু কড়া অবস্থানে রয়েছে

গোপালগঞ্জের ইপেটাল ছুটছে এবং একটু পর করে ধা দিয়ে কিন্তু ছাত্রলীগ টা কিছু হঠানোর পরে আবার ছেলেবাহিনী আবার তারা ওটা ইটপেট্টাল ছড়িয়ে আবার পিছনে না বিরোধমান রয়েছে

সেনাবাহিনী কে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী কিন্তু তারা নিরাপদ এবং তাদের যে প্রদূষণ সেই প্রদূষণে কিন্তু কমন্বয়ে আসছে অন্যদিকে ছাত্রী কিন্তু ক্রমন্ব ছুটতে এগিয়ে আসছে দিয়ে কিন্তু সেনাবাহিনীর দেওয়া এই নদীতে পরে ছাত্র হয়ে ওঠার চেষ্টা করছে অন্য পারে দুই ছাত্রলীগের নেতাকর্মী আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে তাই কিন্তু ছাত্রে নদী পার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু তুমুল হচ্ছে না গোপালগঞ্জ এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী তাদের যে পজিশন সেই অবস্থা নিয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে কিন্তু সেনাবাহিনীর বহু সংখ্যক

পুলিশের যে সিনা বাহিনীর যে গাড়ি সেগুলো কিন্তু রয়েছে গোপালগঞ্জ সদরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি স্টেডিয়াম স্টেডিয়ামের অপোজিটে যে সড়ক সেই সড়কে কিন্তু এখানে উত্তেজনা বিরোধী রয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিন্তু সেনাবাহিনী তারা কিন্তু কিন্তু গাড়ি যাচ্ছে অন্যদিকে নেতা কর্মীরা কিন্তু পিছনের দিকে হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে কিন্তু সেনাবাহিনী এবং ছাত্রলীগের মধ্যে কিন্তু কতজন বিরাজমান চলছে এবং এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর আরো দুটি গাড়ি কামাল এই মুহূর্তে প্রবেশ করছে যার কারণে পুরো যে যে এ ছিল সেই সড়কটি কিন্তু ফাঁকা হয়ে গিয়েছে এই মুহূর্তে কিন্তু পুরো সড়কটি কিন্তু সেনাবাহিনী নিয়ন্ত্রণে নিয়েছে আপনার এই মুহূর্তে কিন্তু তুমুল উত্তেজনা বিরাজমান হল